নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি একটি দুর্দান্ত স্বাদের বড়া রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। আজ আমি গোটা মুগ ডালের দারুণ স্বাদের একটি বড়া আপনাদেরকে তৈরি করে দেখাবো। সন্ধেকালীন স্ন্যাক্সেও খেতে ভালো লাগে আর গরম গরম ভাতের সাথেও খেতে দারুণ লাগে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখুন, এখানে আমি 2 কাপ পরিমাণ গোটা মুগ ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, 4-5 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়ে নিলাম ছোটো বাটির এক বাটি সয়াবিন নিয়ে নিয়েছি। এখন মুগ ডালের জলটা ঝরিয়ে নেব। দেখুন, নিয়ে নিলাম, জল ঝরিয়ে নিয়েছি। সসপ্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য সয়াবিন, হালকা একটু ভাপ দিয়ে নেব। দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। 2-3 মিনিটের মতো নাড়াচাড়া দিয়ে আমি ফুটিয়ে নেব। দেখুন কি সুন্দর ফুলে গেছে। এখন আমি জল ঝরিয়ে নেব। খুব ভালোভাবে চিপড়ে নিতে হবে। এখন জল ঝরিয়ে নিয়েছি। দেখুন, মুগ ডালেরও জল ঝরিয়ে নিয়েছি আর ভালো করে চিপড়েও নিয়েছি সয়াবিনগুলো। নিয়ে নিলাম একটি মিক্সির জার। মিক্সি জারে অ্যাড করে দিচ্ছি গোটা মুগ ডাল। দেখুন, সবগুলো গোটা মুগ ডাল দিয়ে দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি সয়াবিন। সয়াবিনটা খুব ভালোভাবে চিপড়ে নিতে হবে। 2 টুকরো আদা আর কিছু রসুন দিয়ে দিচ্ছি। এখানে যদি কেউ পারেন আলাদা করেও থেতো করে দিতে পারেন। আমি পেস্ট করে নিচ্ছি, পুরো পেস্ট করব না, হালকা একটু খচখচে থাকবে। দেখুন, পেস্টটি রেডি করে নিয়েছি। দেখুন, হালকা একটু দানা দানা আছে, পুরো প্লেন করিনি, এইভাবেই করে নিতে পারে। হ্যাঁ, জল কিন্তু অ্যাড করা যাবে না। নিয়ে নিয়েছি একটি বড় সাইজের বাটি। এখন সয়াবিন আর গোটা মুগের পেস্টটি আমি অ্যাড করে দিচ্ছি বাটিতে। দেখুন, সবগুলো আমি বাটির ভিতরে ঢেলে দিচ্ছি। খুব ভালোভাবে পরিষ্কার করে ঢেলে দিতে হবে। দেখুন, দিয়ে দিয়েছি। জল কিন্তু আমি একদমই অ্যাড করিনি। দিয়ে দিচ্ছি 4 চামচ পরিমাণ নারকেল কোরানো। কোরানো নারকেল এখানে 4 চামচ দিয়েছি। দিয়ে দিলাম 3টে বড় সাইজের পেঁয়াজ কুচি, কিছু লঙ্কা কুচি, লঙ্কা যে যার মতো দিতে পারে, কম বেশি করতে পারে, কিছুটা ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, চিনি দিয়ে দিলাম হাফ চামচ, দিয়ে দিলাম হলুদ হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এগুলো সব মশলা চামচে, তাই আমি হাফ চামচ বলছি। কালো জিরা 1 চামচ, আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো 1 চামচ, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। মশলা চামচের হিসাবেই আমি সবগুলো অ্যাড করেছি। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশ্রণটি রেডি করে নিতে হবে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখুন খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। জল কিন্তু আমি কোনো এক্সট্রা জল অ্যাড করিনি। দেখুন মাখা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এদিকে গ্যাসে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। আমি এখানে খুব একটা বেশি তেল অ্যাড করছি না, আপনারা যদি চান ডোবা তেলে ভাজতে তাহলে অবশ্যই ভাজতে পারেন। দেখুন ওদিকে তেল গরম হতে হতে এদিকে আমি বড়া শেপ দিয়ে নিচ্ছি। দেখুন বড়া শেপ দিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন গরম তেলে এক এক করে আমি ফ্রাইং প্যানে অ্যাড করে দেব। দেখুন এক এক করে বড়া শেপ দিয়ে আমি ফ্রাইং প্যানে অ্যাড করে দিচ্ছি। জল না দিয়ে মিশ্রণটি রেডি করলে কত সুন্দরভাবে বড়া শেপ দেওয়া যায় দেখতেই পাচ্ছেন। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অ্যাড করা হয়ে গেছে। এখন আমি লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে 2 মিনিটের মতো হতে দেব। ঢাকা দিয়ে আমি 2 মিনিটের মতো হতে দিয়েছিলাম। লো ফ্লেমে আমি হতে দিয়েছিলাম, হাই ফ্লেমে নয়, লো ফ্লেমে। 2 মিনিটের পর আমি উল্টে পাল্টে দিচ্ছি, উল্টে দিচ্ছি। দেখুন উল্টে হালকা হাতে একটু প্রেশার দিয়ে চেপে চেপে দিচ্ছি। সবগুলো সমানভাবে আমি উল্টে দেব। এই বড়া খেতে কিন্তু দারুণ লাগে। সন্ধ্যের সময় চায়ের সাথে খেতেও অপূর্ব স্বাদ লাগে। আর যদি গরম ভাতের সাথে খাওয়া হয় তাহলে তো বলারই কথা নয়, দারুণ লাগে। আমার তো খুবই ভালো লাগে। একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। সন্ধ্যের সময় টমেটো কেচাপের সাথে খেতে দারুণ লাগে। উল্টে পাল্টে দেওয়ার পরে 2 মিনিটের মতো আবারও ঢাকা দিয়ে আমি হতে দেব। বড়া ভাজতে প্রায় 5 মিনিটের মতো সময় লাগে, 5 থেকে 6 মিনিট, এর থেকে বেশি লাগে না। লো টু মিডিয়াম ফ্লেমে আমি ভেজে নেব। দেখুন আবারও উল্টে দিচ্ছি। উল্টো দিকটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আবারও উল্টে দিচ্ছি। দু পিঠ সমানভাবে আমি ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব। এই পিঠও এখন আবার 1 মিনিটের মতো ভেজে নেব। যেহেতু হালকা ভাজা হয়েছিল আপনারা দেখেছেন, তাই 1 মিনিটের মতো আবারও ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো বড়া তুলে একটি প্লেটে তুলে নিচ্ছি। দেখুন এক এক করে সবগুলো বড়া আমি তুলে নিচ্ছি। এই গোটা মুগ ডালের বড়া খেতে কিন্তু দারুণ লাগে। আবারও কিছুটা পরিমাণে তেল অ্যাড করে দিয়েছি, দিয়ে আবারও বড়ার শেপ দিয়ে ভেজে নেব। বাদ বাকি বড়াগুলো আমি ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি।
দেখুন দেওয়া হয়ে গেছে। সমানভাবে আমি এই বড়াগুলো ভেজে নেব, সবগুলো বড়া ভেজে নেব। দেখুন রেডি হয়ে গেছে গোটা মুগ ডালের বড়া, গোটা মুগ ডাল আর সয়াবিনের বড়া খেতে কিন্তু দারুণ লাগে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।